হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দশ থেকে এগারো হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য বেস্ট অপশন হতে পারে আমাদের Tecno Spark GO two. এই ফোনটি চার চৌষট্টি পেয়ে যাবেন অনলি দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন। বিশেষ করে এই বাজেট ফোনের ফোনগুলোতে কিন্তু নচ ডিসপ্লে দিয়ে থাকে আদার্স ব্র্যান্ডগুলো, বাট সেখানে আপনি আমাদের টেকনোতে পাঞ্চ হোল কাটারের ডিসপ্লে পাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। ফোনটির প্রাইস অনলি দশ হাজার টাকার আশেপাশে হওয়া সত্ত্বেও এই ফোনটিতে আপনি ভিডিওতে পাবেন টু কে রেজুলেশন। একটু দেখেন, just look at this, two K resolution আপনি এই ফোনটাতে ভিডিও করতে পারবেন। একই সাথে আপনি ডুয়েল ভিডিও অপশন পাবেন, অ্যাট the same time আপনি ব্যাক অ্যান্ড ফ্রন্টের ভিডিও ক্যাপচার করতে পারবেন। এছাড়া এই ফোনটিতে পাবেন ডুয়েল স্পিকার, এখানে একটা স্পিকার পাবেন, এখানেও একটা স্পিকার পাবেন, ডুয়েল স্পিকার পাবেন এবং টাইপ সি চার্জিং পোর্ট পাবেন। ইনবক্স আপনি ফিফটিন ওয়াটের চার্জার পেয়ে যাবেন। মজার ব্যাপার হচ্ছে টেকনোর যে আফটার সেল সার্ভিসটা, আপনি তেরো মাস ডিসপ্লে ওয়ারেন্টি পাবেন, তেরো মাসে ব্যাটারি ওয়ারেন্টি পাবেন, অ্যাট the same time তেরো মাসে আপনি মাদারবোর্ড ওয়ারেন্টি পাবেন। আমাদের ঠিকানা ফাতেমা সেন্টার, চতুর্থ তলা, শপ নাম্বার তিনশো ষোলো, বরিশাল সদর।